আসসালামু আলাইকুম, welcome back to my channel ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু তোমাদের এখান থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নটি তোমাদের জন্য, তোমাদের কাছে এর জন্য শেয়ার করতেছি যে তোমাদের এই প্রশ্নটি দেখলে তোমাদের মোটামুটি ধারণা হবে যে তোমাদের প্রশ্ন কোন কোন অধ্যায় এবং কোন কোন অনুশীলনী থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে, এই সম্পর্কে তোমাদের এই প্রশ্ন থেকে কিন্তু ধারণা পাবা। আর কত নঙে কি কি প্রশ্ন আনসার করতে হবে এবং কি কি প্রশ্ন লিখতে হবে এই সম্পর্কে ধারণা পাবা। এই প্রশ্নটি সেম যে তোমাদের পরীক্ষায় আসবে সেটা কিন্তু বলছি না যে এই প্রশ্নটি আসবে, এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। আর এই প্রশ্নটি দেখলে তোমাদের ধারণা হবে যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে, তার জন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ একটা ভিডিও তোমাদের জন্য যে করার জন্য যে পরিশ্রম করতে হয়, তোমরা যদি লাইক না দাও তাহলে কিন্তু আসলে আহ আমাদের ভিডিও বানানো আসলে সার্থক বলে মনে হয় না। তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু লাইক দাও না। আসলে লাইক এবং কমেন্ট করবা যে তোমাদের ভিডিওগুলো কি আসলে উপকারে আসলো কিনা এবং ভালো লাগলো কিনা এই সম্পর্কে। চলো ভিডিওটি শুরু করি। তোমাদের সময় দেওয়া থাকবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড। এক নম্বর প্রশ্ন থাকবে তোমাদের সংক্ষেপ উত্তর দাও। এখানে বিশটি প্রশ্ন দেখতে হবে, প্রত্যেকটার মান হচ্ছে এক করে। তোমাদের বিশের অধিক প্রশ্ন থাকতে পারে, মানে পঁচিশটা প্রশ্ন দেওয়া থাকতে পারে, তোমাদের সেখান থেকে বিশটি অ্যান্সার করতে বলা হতে পারে। এখানে দেখো এক হাজার একশত পঁয়ত্রিশকে অঙ্কে লেখো, খুব সহজ প্রশ্ন কিন্তু। এরপর বাইশ হাজার সাতশত উনিশ কে কথায় লেখো। এরপর তেরো এর ক্রমবাচক সংখ্যা লেখো। এক অযুত সমান কত? পাঁচ কোটি এক হাজার মিলে কত হয়? এক হাজার আগের সংখ্যাটি কত? এরপর দেখো নয় হাজার নয়শো নিরানব্বই এর পরের সংখ্যাটি কত? এরপরে আছে নয় হাজার চারশো উনসত্তর ড্যাশ ফাঁকা আছে। এখানে আছে উনিশ হাজার চারশো ছিয়ানব্বই, এখানে খালি করে লেস দেন বসবে না গ্রেটার দেন সেই চিহ্নটি বসাও, মানে এই সংখ্যাটা বড় না এই সংখ্যাটা বড় সেটা তোমাকে বুঝতে হবে। এখানে নিশ্চয়ই এই সংখ্যাটা বড়, তাহলে তোমরা এই লেস দেন ব্যবহার করবা। এরপর ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিকে হাজারের স্থানের অঙ্কটি কত? এখানে হাজারের অঙ্কটি হচ্ছে একক, দশক, শতক, হাজার, ছয় হাজার। ছয় হাজার হচ্ছে হাজারের স্থানের অঙ্কটি।
এরপর দেখো একশত সাতচল্লিশ প্লাস চারশো এক প্লাস দুশো একান্ন ইকুয়াল, এখানে যোগ করার পর যে রেজাল্টটা হবে সেটা তোমাদের লিখতে হবে। এরপর এখানে ফাঁকা সংখ্যাটি সাত হাজার একশত চার দশমিক পাঁচ একক, মানে এটা তোমাদের লিখতে হবে এখানে সংখ্যাটি। এরপর আটশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাত্তরের পার্থক্য কত, একটু বিয়োগ করবা, বিয়োগ করলে আসলে দশ আসবে। এরপর তিনশো চল্লিশ মাইনাস পঁচাত্তর ইকুয়াল দুইশো পঁচিশ, এখানে বিয়োজ্য কত, মানে বিয়োজ্য বিয়োগ করছো কত, পঁচাত্তর। এরপর হচ্ছে নয় হাজার নয়শো পঁচিশ মাইনাস পাঁচ হাজার চারশো পাঁচ ইকুয়াল কত, ফাঁকা করে সংখ্যাটি লেখো, এটা বিয়োগ করার পর সংখ্যাটি বের করবা। এরপর বিয়োগের বিপরীত প্রক্রিয়ার নাম কি? বিপরীত প্রক্রিয়ার নাম হচ্ছে যোগ। এই ব্যক্তি সংখ্যা মানে সবগুলো সংখ্যা যোগ করার পর ইকুয়াল কত হবে। এরপর ছ নম্বর জ্যামিতি শব্দের অর্থ কি? একটি ইটের তেল তল কয়টি, তল বলছে। এরপর কোন পরিমাপের একক কি? এখানে উনপঞ্চাশ হাজার চারশো সাতান্ন সংখ্যাটিকে নয় এর স্থানীয় মান কত? নয় এর স্থানীয় মান দেখা যাচ্ছে যে একক দশক শতক হাজার হাজার। এরপর বারো নং সহ যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এরপর এটা বলা থাকবে প্রত্যেকটা মান হচ্ছে দশ করে আট দশমিক আশি। দুই নয় আছে খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করো। সাত দশ তেরো, তেরোর পরে কত হবে, উনিশের পরে কত হবে, পঁচিশ আঠাশ। দেখবা কত কত করে বৃদ্ধি পাইছে, অত তত করে বৃদ্ধি পেলে কিন্তু হয়ে যাবে। সেম এগুলো একই, একটু ভালোভাবে বুঝে এই অঙ্কগুলো সমাধান করবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই প্রশ্ন কিন্তু কমন থাকবে। এরপর দেখো আহ তিন নয় আছে যোগ, এই অঙ্কগুলো যোগ করবা, এভাবে আছে এভাবেও আছে। এরপর বিয়োগ দুটোভাবেই আছে। এরপর পাঁচ নয় আছে লেখা, যে দুইশো একষট্টি পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশো পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে, সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে, তাহলে এগুলো যোগ করবা। এরপর একটি গুদামে সাত আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এত বস্তা গম, এত বস্তা চাল আছে, ওই গুদামে মোট কত বস্তা, যদি এরকম মোট বলা থাকে তাহলে তুমি মনে করবা যে যোগ করতে হবে, উপরটাও কিন্তু যোগ করতে হবে, এক মাসে পড়েছে সে ওই মাসে মানে সবগুলোতে যোগ করলে কিন্তু হবে। রহিম সাহেবের মাসিক আয় এত টাকা, মাসিক ব্যয় এত টাকা, তাহলে এটা ব্যয় করছে, তাহলে নিশ্চয়ই বিয়োগ তার মাসিক জমা কত, মানে এখানে বিয়োগ করার পর যে টাকাটা থাকবে সেটাই হচ্ছে জমা। এরপর হচ্ছে রাজীবের মায়ের কাছে এত টাকা ছিল, বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরো তিন হাজার চারশো বিশ টাকা নিলেন। কেনাকাটার তিনি কেনাকাটায় তিনি সাত হাজার আটশো তিরিশ টাকা ব্যয় করলেন, তার কাছে এখন কত টাকা অবশিষ্ট রইল।
এরপর হচ্ছে নয় নাম্বার, ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? এরপর হচ্ছে দশ নাম্বার, তিনটি সংখ্যার যোগফল উনানব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সে গুলোর মধ্যে দুইটি সংখ্যা হচ্ছে এত এত, তাহলে তৃতীয় সংখ্যাটি কত? এখানে এই দুইটা যোগ করার পর এটার মাঝখান থেকে মাইনাস করবা, বিয়োগ করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর একটি ট্রেনে এতজন যাত্রী আছে এবং একটি স্টেশনে এতজন যাত্রী নেমে গেলেন, তাহলে এটি বিয়োগ করার পর যে যাত্রীগুলো থাকবে সেটি যে সংখ্যাটা থাকবে সেটি হচ্ছে কতজন যাত্রী আছেন। তারপর বারো নং চিত্র সহ সংজ্ঞা দাও, বিন্দুর চিত্র সহ সংজ্ঞা দেবা, কোণ চিত্র সহ সংজ্ঞা দেবা, তলের চিত্র সহ সংজ্ঞা দেবা। এখানে হচ্ছে দশ নাম্বার, দুইটা এক একটার মান হচ্ছে পাঁচ করে। নিশ্চয়ই এই প্রশ্নটি তোমাদের অনেক উপকারে আসবে। তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করবা এবং প্রশ্নগুলো ভালোভাবে বুঝে সমাধান করবা। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কিন্তু এখান থেকে প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন থাকবে, যদি ভালোভাবে বুঝে করো। যদি এই সংখ্যাগুলো পরিবর্তন করে দেয় তার পরবর্তী করতে পারো। এই প্রশ্নটি যে সেম তোমাদের আসবে সেটা কিন্তু আমি বলছি না যে এই প্রশ্নটি আসবে, এই প্রশ্নটির নিয়মই কিন্তু আসবে। এই প্রশ্নগুলো ভালোভাবে তুমি বুঝে করলে যে কোনো অঙ্কগুলো দিলেই কিন্তু তুমি ভালোভাবে করতে পারবা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং পরবর্তী আরো প্রশ্ন প্রয়োজন কিনা সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলে দেবা, তাহলে আমি তোমাদের পরবর্তী যে প্রশ্নগুলো আরো অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এবং এই বিষয়ে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সাজেশনও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।